দীর্ঘ অনেকদিন ধরেই আমি ভাবছি যে কথাটা বলবো বলবো, কিন্তু যে ভুলগুলো করেছি বা বড় কথাগুলো বলে ফেলেছি মানুষকে, তাদের সবার কাছে ক্ষমা চেয়ে নেবো। আর ভবিষ্যতে এরকম কাজ আমি আর করবো না। তো সেক্ষেত্রে বলছি, আমার কথা শোনো, আমি যে আমি যদিও তোমাদেরকে বলিনি, তারপরেও বলছি যে আমি যে কথাটা দু মাস আগে বলেছিলাম একটা রাগের বশবর্তী হয়ে বা অল্প বয়স তো মাথা হুট করে গরম হয়ে যায়, তো সেই কারণে আমি একটা খুব বাজে কথা, একটা দুটো বাজে কথা তোমাদেরকে বলে ফেলেছিলাম। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু সেই কথাটা মাথায় রেখো না। যেহেতু তোমরা একসময় আমাকে বলেছিলে যে অনুপম তুই তো আমাদের ছেলের বয়সী, তুই তো আমার ভাইয়ের বয়সী, তুই কথাটা বললে কি করে, তারপরেও বলছি আমি কিন্তু তোমাদের বলিনি, তারপরেও যেহেতু তোমরা একটু আমার উপর রেগে আছো, তো সেক্ষেত্রে বলছি আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, আমার ভুল হয়ে গেছে, এরকম কথা ভবিষ্যতে আর কখনোই বলবো না। আর তোমরা অবশ্যই আশীর্বাদ করো যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আর ভবিষ্যতে যেন আমার মধ্যে এরকম দুর্বুদ্ধি না আসে যে একজন গুরুজনের বিষয়ে এত বাজে কথা আমি বলবো বা আমার মুখ থেকে বেরোবে। তাহলে আরেকবার বলছি আমাকে ক্ষমা করে দিও, যেটা বলেছি নিজের সন্তান জানে মাতৃ রূপে আমাকে ক্ষমা করে দিও।
গাধা যখন জল খায়, জলটা ঘুলিয়ে খায়। হ্যাঁ, তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো কার বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিও। অবশ্য করে খুব সিরিয়াস টপিক একটা। আজকেও যদি এই পাকে না জড়িয়ে যেত, পাকে মিন্স হচ্ছে নোংরায় না, পা আটকে যাওয়া, পাকের মধ্যে যদি না এই আষ্টে পিষ্টে যদি আটকে না যেত, হুম, পমপম আর মারিয়ার কথা বলছি, বুঝে গেছেন অ্যাকচুয়ালি আপনারা। কারণ যদি না আজকে এত কিছু হতো। দেখো, পমপমের মানে কোনো আইডিয়া নেই যে কন্ট্রোভার্সি জোনে কোনো কথা যদি ফেলে আর সেটা যদি অন্যায়ভাবে ফেলে তাহলে তার যে কি পরিণাম হয় সেটা এক দেড় মাস পরে হলেও বুঝতে পেরেছে, তাই না? সত্যি করে অ্যাকচুয়ালি ও ভাবেনি যে কন্ট্রোভার্সি জোনে আমরা একে অপরের পজিটিভ নেগেটিভ কন্টেন্ট করলেও আমরা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যদি অযাচিতভাবে বিনা কারণে অপমান যদি করা হয়, আমরা সেইভাবে ঝাঁপিয়েও পড়তে জানি। প্যাশন উইথ এপি মনে আছে? সোনা দাদা আর সোনা বৌদি যেইভাবে মানে রোস্ট করে একটা মানে সেই মশলা মাখানো একটা ওই কাবাব তৈরি করার চেষ্টা করেছিল চিকেনকে, তা সেও বুঝে গেছে যে এটা করা উচিত না, তাকেও ক্ষমা চাইতে হয়েছে। সেই ক্ষমার মধ্যে যদি স্লেজ থাকে সেটা আমাদের দেখার বিষয় না, আমরা দেখব যে সে ক্ষমা চেয়েছে কিনা। তাকে কিন্তু ক্ষমা চাইতে হয়েছে অর্পিতা, প্যাশন উইথ এপি। হুম, মানে প্যাশন উইথ এপি ভাবতেও পারিনি যে আমরা সমবেতভাবে ঝাঁপিয়ে পড়ব, কারণ অন্যায় করেছে। অন্যায় কোন চূড়ান্ত লেভেলের করেছে যেখানে তাদের আপব্রিঙ্গিং, তাদের পড়াশুনো, তাদের সমস্ত কিছু বহির্প্রকাশ হয়ে গিয়েছিল। হুম, আমি সোনা দাদা বৌদির কথা বলছি। সেখানেও একইভাবে প্রত্যেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঝাঁপিয়ে পড়েছিল অন্যায়ের বিরুদ্ধে, না অন্যায়কে প্রশ্রয় দিয়ে না। সেই রকমই হুম পরিষ্কারভাবে নাম তুলেই বলি, দেবশ্রী। দেবশ্রীকে যে ইঙ্গিত করেছিল সেটা আজকে পমপম ভালো করে বুঝিয়ে দিয়েছে যে আমার উচিত হয়নি মাতৃস্থানীয় একজন মহিলাকে এটা বলা। তারপরেও আবার বলছে আমি আপনাদের বলিনি। দেখো, ঘুরিয়ে পেঁচিয়ে কিছু বলার চেষ্টা করো না। সেই দিনও তোমার যে অন্যায় হয়েছে সেটা যেমন বুঝতে পেরেছিলাম, আজকের দিনেও বলবো যে অন্যায়টা তুমি বুঝতে পেরেছো, পেরে ক্ষমা চেয়েছো, কিন্তু এই ক্ষমাটা এত দেরি হলো কেন? ক্ষমা অবশ্যই চেয়েছো, তোমরা আমাদের সন্তান সম, অবশ্যই করে আশীর্বাদ থাকবে। সবাই ভালোবাসছে যে তোমরা একটা ভিন ধর্মের হয়ে, দুজনেই তো ভিন্ন ভিন্ন ধর্মের, তোমরা একটা মিশেল কায়েম করার চেষ্টা করেছো, যদিও তার মধ্যে প্রচুর সমালোচনা আমরা করছি, সেটাকে পাশে সরিয়ে রেখে, সেটাকে সাইডে সরিয়ে রেখে আজকের কথা বা আজকে আমার কন্টেন্ট হচ্ছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চাওয়া। চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, তোমরা অনেক ছোট, হ্যাঁ করেছো বিয়ে এবং সেটাকে দুজনে হাতে হাত রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করছো, কিন্তু তোমরা তোমাদের মানে ওয়াইটির মধ্যে যেটা হচ্ছে সেটাকে নিয়েই আমরা কথা বলবো। তার বাইরে তোমরা সাতটা বছর একসাথে কাটিয়েছো, একসাথে মানে তোমরা প্রেম করেছো, সেটাকে বাদ দিয়ে এখন তোমরা একটা বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়ে চলছো, সেটাকে আমরা সবসময় welcome করেছি। কিন্তু তারপর ওই যে ভুল ভ্রান্তি করলে তুমি জানো যে ব্লগাররা কন্ট্রোভার্সি দ্বারা বহু চর্চিত হয়, ভুল দিয়ে হোক ঠিক দিয়ে হোক, বা কেউ কেউ তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে হৃদ্রতা মানে ভাব রাখে যে আমি যেন ব্লগের দ্বারা যতটা পরিচিতি না পাচ্ছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দ্বারা আমি যেন বেশি পরিচিতি লাভ করি। আর এটা হয়ে এসছে, আমরা দেখেছি ক্যাতার বিষয় দেখেছি, মন্দিরার বিষয় দেখেছি, তারপরে প্রিয়া, মৌ, সবাই মানে চর্চায় এরা ছিল। আর কণিকা তো সবাইকে ছাপিয়ে চলে গেছে। কণিকা যা কিছু দেখায়নি সেইগুলোই দেখতে পেয়েছিল আমাদের বর বেছুনি। এখন জোর করে করে তারই নোংরামোগুলোকে মানুষকে দেখতে বলছে আর বলছে এইটাই বিশ্বাস করো, এইটাই সুস্বাদ্য সুখাদ্য হিসাবে খাও। সেটা কি হয়? আমরা কন্ট্রোভার্সি জোনে তো কাজ করি, আর এটা তো ভালো করে জানবে বর বেচুনি। দিনে তিনটে করে ভিডিও দিত এমএসএল এর এগেনস্টে, যেখানে সে প্রমাণ কিন্তু দেখাতে পারেনি। আজকে সেই জন্যেই তাকে কোর্ট কাচারি, আদালত, উকিল, মুক্তার, ব্যারিস্টার এদের দৌড়ে দৌড়ে ঘুরতে হচ্ছে। চলো সেটা অন্য বিষয়। আজকে পমপম আর মারিয়ার বিষয়। দেবশ্রী এমন একজন মানুষ, দেখো ভালোকে ভালো বলার ক্ষমতা রাখতে হয়, ভালোকে ভালো বলতে বলারও দক লাগে। দেবশ্রী এমন একজন মহিলা, সে উইদাউট কটু কথা, স্ল্যাং ছাড়া ভিডিও করে, অ্যাপ্রিসিয়েট করার মতন। দেখো সবাই তো সমান হয় না।
অনেকেই আছি একটু রগরগে কথা বলি, অনেক কারেকশন নিজেকে করেছি। একটা সময় বর বেচুনিকে তার ভাষায় রিটার্ন দেওয়ার জন্য আমাকে সেরকম বলতে হতো, তারপরে কিন্তু আমি কারো বিষয় এরকম নোংরামি করিনি। কিন্তু পমপমের এই ঔদ্ধত, এই যে অনুপ্রেরণা আজকের দিনে কেন নিবে একদম চুপসে গেছে, সেগুলো তো তুলে ধরবো। আজকের দিনে সে কি ক্ষমা চাইতো না, কারণ সে আষ্টে পিষ্টে জড়িয়ে গেছে সমস্ত কিছুর মধ্যে, মানে অপবাদ। আজকে যদি মন্দিরার সাথে ওর ভাব থাকতো, আজকে যদি বর বেচুনির সাথে ওর ভাব থাকতো, তাহলে ও কিন্তু ভুলেও ক্ষমা চাইতো না। কারণ যত না বড় অন্যায় করেছে, মানে ও ভেবেছিল বিশাল একটা কায়েম করব আর আমি সেই চর্চার শিখরে থাকবো। পমপম আর মারিয়াকে বলছি, আজকে খারাপই লাগছিল, কিন্তু খারাপ লাগলে হবে না। প্রত্যেকটা মানুষকে কাউকে নিচু দেখানো দেখাতে হবে বা নিচু দেখাবো এই রকম পরিকল্পনা যদি মনের মধ্যে আসে, মাথার মধ্যে আসে, দশবার চিন্তা করতে হবে। এই বলার পর আমাকে যেন ক্ষমা না চাইতে হয়, তাই না? হ্যাঁ, আজকে এই যে বোম গুজে দেবো পিছনে, আবার বরাহ নন্দান, সবাই জানেন, এটা নতুন করে বলার না। এইগুলোর মানে যে কত রকম, মানে কত খতরনাক, সেটা কিন্তু ওরা বুঝতে পেরেই বলেছিল। কিন্তু এতদিন লেগে গেল কেন? কারণ সে জানতো যে ব্লগের রানী, ব্লগার, বড় ব্লগার হচ্ছে মন্দিরা, তাদের একটা সাপোর্টিং আমার সাথে আছে, সাপোর্টিং বা সাহায্য বা সহায়তার হাত আমার আছে, আমাদের আছে, এবং বরবেচুনির আছে। বরবেচুনির সাথে তো মারিয়ার তো স্বার্থের সম্পর্ক, দুজনে মাল গিলেছে, এ ওটা ও এটা, এত জানে যে বলেছে না না ওরা করে খাক, মানে নাড়া দিতে ভরসা পায়নি বরবেচুনি। অ্যাকচুয়ালি বরবেচুনি বেসিক্যালি একটা অশিক্ষিত, শিক্ষার জাহিরের এরকম এইরকমভাবে আবেল মুজে মার, আমি অসম্মানিত হচ্ছি, কিছু দেখাতে পারছি না, কিন্তু অশান্তি। <laughs> যেমন ক্যাথা বলে ভীষণ গরম, ভয়ঙ্কর গরম, এ ভীষণ গরম, আর ওকে বলতে হয় অশান্তি, আমার সংসারে শুধু অশান্তি। এইপর আমি কাকে বিক্রি করবো? আমার শাশু মাকে। মানে আমাদের এই ফষ্টি নষ্টি নষ্টামো, মানে আমাদের এক মাস বিবাহিত জীবন অতিবাহিত চলছে, মানে এক মাস বিয়ে হয়েছে, এর মধ্যে তার ছেলে কি নষ্টামি করছে আমি শাশুমাকে বলি দেবো কিন্তু, মানে এখন সে এই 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 এইরকম একটা সিচুয়েশন তৈরি করার চেষ্টা করছে। ওকে নিয়ে তো বলার অনেক সময় আছে। আজকে পমপম আর মারিয়া, আজকে যেই ভুলটা করেছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে এক হোক বা একের অধিক হোক, যেটা বলে ভেবেছিলে খুব সারতে পারবো আর বিশাল একটা রেভলিউশন আনবো, যেখানে এর আগে কেউ কোনোদিন কাউকে বলেনি, তাই না? ধর্মের কল বাতাসে নাড়ে, আর কর্মের ফল তো আছেই সাথে। কর্ম যেমন করবে তার ফল কিন্তু আগামী জন্ম, এসব ঢপের কথা। আজকে প্রত্যেকজন যা যা ভুল ভ্রান্তি করেছে চোখে আঙুল দিয়ে ভগবান দেখিয়ে দিয়েছে, আর ওরা সশরীরে সেই ফল পাচ্ছে। বরবেচুনিকে দেখতে পাচ্ছ আজকে আইনের মার প্যাচে যেভাবে জড়িয়ে গেছে, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এইগুলো ঝেলতে হয়। ওই মাত্রা অতিরিক্ত যদি করতে যাও, সব সময় সীমারেখাটাকে মানবে।
আজকে ভারতবর্ষ তথা প্রত্যেকটা দেশের একটা সীমা রেখা থাকে, এর বাইরে গেলেই তোমাকে পাসপোর্ট ভিসা লাগবে। আর অনধিকার যদি যাও, অনুপ্রবেশকারী হিসাবে যাও, তাহলে ধরা পড়লেই তুমি যদি জানো জেল। তাহলে প্রত্যেকটা জিনিসের একটা সীমা পরিসীমা আছে, সীমারেখা আছে, সেটাকে অতিক্রম যদি তুমি করো মানে ইলিগালিভাবে, তাহলে তোমাকে সেই ফল ঝেলতে হবে। তো সেখান থেকে আমাদের পমপম বাদ যায়নি। পমপম আজকের দিনে এসে বুঝতে পারছে সে কি মারাত্মক ভুলটা করেছে। কারণ সে ভেবেছিল সারা জীবন আমার দুটো সোনাদীপ ভাই আছে, একটা মন্দিরা আর একটা হচ্ছে বরবেছুনি, তাহলে আর সাল্টে নিতে পারবো, তাই না? আসলে ভেবেছিল আসবো, দেখবো আর জয় করবো, হ্যাঁ, পমপম ভেবেছিল, তাই না? কিন্তু পমপম সবচেয়ে ভালো বুঝতে পারছে যে আমাকে কিভাবে আর আমাদের, আমাকে না দুজনকে কিভাবে কাটাছেড়া করা হচ্ছে। এটা তো মারাত্মক ভুল করেছিল। দেবশ্রীর হয়ে আমরা অবশ্যই লড়াই করেছিলাম। আর এরকম আরও যদি আগামী দিন দেখি কোনো কন্ট্রোভার্সি বা কোনো ব্লগার, যে কোনো as a person, as a creator ঝাঁপিয়ে পড়বো। তা সেইখান থেকে আজকে যখন দেখছে তার চারিদিকটা শূন্য হয়ে গেছে, না মন্দিরা ওদের সাথে মিশবে, কারণ বলেছে কাদা আমি আর ঘাটবো না, কিন্তু নোংরা পাক মেখে আমি গায়ে থাকবো। মানে সোনাদীপ ভাই একটা হচ্ছে নোংরা পাক, সেই পাক নিয়ে ঘাটাঘাটি করবে মন্দিরা, কিন্তু কাদা ঘাটবে না। মানে সব জায়গায় স্বার্থের একটা ব্যাপার আছে, তাকে দিয়ে কতদূর কি হতে পারে আমরা দেখেছি। বিগত দিনে মন্দিরা এক মাস ভিডিও দেয়নি শুধুমাত্র এই পা কালা বরবেচুনি দিদির জন্য, কারণ ও বলেছিল আমি বাঁচিয়ে রাখবো, বাঁচিয়ে রাখার সেই লেভেলে চলে গিয়েছিল। যাকে আমি বলছি স্বার্থ তো অবশ্যই আছে। আজকে পমপম আর মারিয়ার যাদের নির্ভর করে, যাদের মানে মন্দিরাকে নির্ভর করেই রানাঘাটে আসে আসা, অতি চালাকের গলায় দড়ি, সেরকম চালাকিটা করেছে। আজকে যেই কথা বলার জন্য আজকে নিজেকে অন ক্যামেরা তার ক্ষমা চাইতে হয়েছে, তার মানে সেও জানে সে কত বড় অন্যায়টা সে করেছিল, তাই না? <laughs> সব ব্লগাররাই একটু কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে রাখে, কারণ ওই রোজ থোরবড়ি খাড়া আর খাড়াবড়ি থোর। আর মারিয়ার পমপমে পমপমের বিষয়টা ওটা কি আর মানে ওই সারাদিনে সারাদিনে গায়ে ফু দিয়ে বেড়ানো, রান্না বান্না, সে যে যেমন করে ব্লগ দেখায়, কারো পছন্দ না হলে তারা স্কিপ করবে। আমি বলতে চাইছি আজকের দিনও এই গাধা ঘোলাতো না জল খাওয়ার আগে, যদি তার ওই সিচুয়েশনটা আজকের দিনও যদি থাকতো। মানে রানাঘাটে আসার পিছনে তো মন্দিরা, মন্দিরায় ধান, মন্দিরায় জ্ঞান, মন্দিরার ভিউয়ার্সরা, মন্দিরার ভালোবাসার মানুষরা, একেবারে মন্দিরা যাকে যাকে ভালোবাসে তারাও চোখ বন্ধ করে ভালোবাসে। তারা এখন বুঝতে পারছে যে না, এতটা চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করা উচিত না, করা বিশ্বাস করা উচিত না। যাই হোক, তাহলে এখান থেকে মারিয়ার লাভ হয়েছে, লোকসান হয়নি, তাই না? কিন্তু বড় ক্ষতি ও করে দিয়েছে এই যে রেকর্ড অন করে মন্দিরার বাড়ি যাওয়া, সেখানে মন্দিরা যা যা বলেছে সেইগুলো রেকর্ড করা এবং কাউকে সেটা গিফট করা, মানে ছড়িয়ে দেওয়ার জন্য। আমি জানি না কাকে দিয়েছিল, আমার কাছেও এসেছে কিন্তু পুরো রেকর্ডটা আসেনি। তা বরবেচুনি যখন বলছে যে মন্দিরা ভীষণ বোকা, মন্দিরা বোকা আর ও হচ্ছে বড় বোকা, কালকে তো বলেছি বোকার পরে কি বসিয়ে নেয়, মানে আমাদের শুধু ওয়াইটিতে বোকাদের ভিড়, বোকাদের সম্মেলন। যাই হোক, তাহলে ও ওর প্রফিট কতটা কিসে সেটা এমন জায়গায় বলেছে, সে রেকর্ড হয়ে গেছে। সেটা আবার সে কাউকে হয়তো প্রোভাইড করেছে যে দেখো এই এই কথাগুলো হয়েছে, তাহলে যাকে দিয়েছে সেও বুঝেছে যে কত বড় জিনিস এই পমপম আর মারিয়া, যে এরা নিজেদের বলে ছোট কিন্তু কাজকর্ম করে সেই কূটনৈতিকদের মতন, তাই না? প্রত্যেকটা রাজনৈতিক ক্ষেত্রে, কেন্দ্র বলো রাজ্য বলো বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে বলো, কূটনৈতিক একটা একটা জোন থাকে, মানে মন্ত্রিসভার, যে এরা এই বুদ্ধি দেবে সরকারকে, তা ওরা সেই লেভেলে চলে যাওয়ার চেষ্টা করেছে। যাই হোক, সবচেয়ে বড় ভুল করেছে এইটা বলে যে মন্দিরা কতই কি লাভ রাখে সেটা জনসমক্ষে তুলে দিয়ে মন্দিরার ব্যবসাটাকে ডাল করে দেয়া, এটাও কিন্তু খুব কম অন্যায় করেনি। যেরকম অন্যায় করেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বরাহনন্দন বলে, তার থেকেও গভীর থেকে গভীরতম অপরাধ করেছে একজন বিজনেস ওম্যান, সে ব্যবসা করছে, তার প্রফিট তার শাড়িতে কিভাবে কতটা রাখছে সেটা হয়তো বিশ্বাস করেই তো বলেছে। আর সবচেয়ে বড় কথা বোকা, বোকা বলেই বলেছে, সেই বোকামোটা আরো বোকামি করেছে অন্যের কাছে সেটা পৌঁছে দেয়া। তাহলে একে বিশ্বাসটা করবে কে? আর এই অবিশ্বাসের জায়গাটা সে তৈরি করে ফেলেছে বলেই আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে ক্ষমা চাইছে। না, আমি সমালোচক, আমি বলবোই, তারপরেও বলবো এই ভুল আমার মন আমার মতে সজ্ঞানে আর করবে না দ্বিতীয়বার, তাহলে বুঝতেই পারছি তাদের কি অবস্থা। যাই হোক, ভালোবাসার পরিধিটা বেড়ে গিয়েছিল মন্দিরার জন্যে, আর পরিধিটা কমে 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 এখন ওই মারিয়া আর পমপম দুজনের মধ্যেই পরিবেষ্টিত আছে। এটা ওরাই করেছে ভাই। তাহলে ও শুধু বরাহনন্দন বলে যে বড় একটা ভুল করেছে তা না, ও মন্দিরার ব্যবসাটাকে মুখ থুবড়ে জন্য পরে এরকম একটা পরিস্থিতির সৃষ্টি করেছিল। কী রকম অভিসন্ধি নিয়ে ও মন্দিরার বাড়িতে ঢুকেছিল সেটা রেকর্ডটা অন করে। যদি মন্দিরা ইয়ার্কির ছলেই বরবেচুনির সাথে ওদের খিস্তাখিস্তি হয়, তারপরেও ক্ষমা চেয়ে নেয় বাই ফোনে, এদের এদের একে ওকে ছাড়া চলবে না, এটা আমরা জানি। কিন্তু যদি খিস্তা খিস্তি যদি করতো, মানে কোনো রকম অসংলগ্ন কোনো কথা যদি বলতো, তাহলে সেটাও রেকর্ড হয়ে যেত, হতো না? তারপরে তারপরে আমরা জানি এই যে সোনালী গুপ্তা খুব একজন ভালো মনের মানুষ, যে মন্দিরাকে নিজের বনু হিসাবে ভালোবাসে, উনি একজন ব্যাংকার ছিলেন, এখন বাচ্চা ছোট আছে বলে এই মুহূর্তে জব করছে না। তার হাজব্যান্ড একজন উচ্চ মাধ্যমিক স্কুলের টিচার। অবশ্যই করে বোঝাতে পারছি যে শিক্ষার যে একটা পরিধির মধ্যে তারা আছে সেটা বোঝা যাচ্ছে। সেই রকম এক বন্ধু মারিয়াকে ভালোবাসে, এই সরি মন্দিরাকে ভালোবাসে। সেইখানে মারিয়া বলেছে আমাদের মাঝখানে এ কি করছে। এগুলো আপনাদের জানার বিষয় না, এগুলো আপনাদের আমি বলছি, এগুলো ভিডিও বহির্ভূত, কিন্তু মন মানসিকতাটা আপনাদের কাছে আমি প্রেজেন্টেশন করছি, প্রেজেন্ট করছি। তাহলে বুঝতে পারছেন সম্পর্ক ভাঙার জন্য কি মাহির। আর এই সোনালি ওদের অনেক কিছু গিফট করেছে। অ্যাকচুয়ালি সোনার ডিম পাড়া হাঁস মন্দিরা এর সাথে লেপতে থাকলে উপকার ছাড়া অপকার হবে না, সেটা বর ঘর বেচুনি ভালো জানে, বুঝলেন কি না? আবার আবদার করে সিনাগর্দনের মাংস খাবো, লাল লাল খাসির ঝোল খাবো। আর যাকে ও ওদের থাকতেই হবে, ওরা একে অপরের পরিপূরক। মানে ও জানে যে সোনাদীপ ভাই আমাকে বাঁচিয়ে রেখেছে, তাই জন্যে আজকে ওই গান চালাতে হয়েছে না, মেরা কুছ সামান তুমহারে পাস পড়া হ্যায়। যাই হোক, তা এই গান চালিয়ে রান্না করছে, মানে সবাই এই গানটা যখন করছে, আহ মন্দিরারও ইচ্ছা হলো বাবা গানটা গাই গাই, গানটা শুনে শুনে রান্না করি। হ্যাঁ, গানটার মিনিং কিন্তু ভীষণভাবে অন্তর্নিহিত অর্থ সেই লেভেলে। যাই হোক, আমি সেই সব নাড়াঘাটা করতে চাইছি না। আজকে পমপমকে বলবো, এই ক্ষমাটা তোমার পরের দিন বা দেন অ্যান্ড then সেই দিনই চাওয়া খুব জরুরি ছিল। আজকে দেয়ালে তোমার পিঠ ঠেকে গেছে বলেই ক্ষমাটা চাইছো। অবশ্যই করে ক্ষমা যখন চেয়েছো, ক্ষমা করবেই মানুষে, কারণ ক্ষমা চাইলে তাকে আর ফেরত দেওয়ার মানে মানে কি বলবো ইগনোর করা উচিত না। তবে তুমি ক্ষমাটা খুব দেরি করে চেয়েছো, পরিস্থিতির শিকার হয়ে চেয়েছো, এইটাই আজকে পরিষ্কার করলাম। তাহলে বুঝেছো তো, জনতা জনার্দন আর কন্ট্রোভার্সির জোনে এইরকম অপ্রাসঙ্গিক কথাবার্তা বলার আগে দশবার চিন্তা করবে। আর সবচেয়ে বড় অপরাধ যেটা করেছো মন্দিরার বিষয়, যে মানে রেকর্ডটা তুমি ছড়িয়ে দিয়েছো, মানে যার কাছে দিয়েছো তার মারফত তো সব জায়গায় ছড়িয়ে গেছে, আমি জানি না তুমি কাকে দিয়েছো। তাহলে বুঝতে পারছো আজকে তোমাদের মুখোশটা কি তাড়াতাড়ি খুলে গেছে, মানুষের সামনে প্রকাশ হয়ে গেছে। হুম, আজকে তোমাদের কাদা বলতে সাহস পাচ্ছে, আবার কেউ কেউ তো ব্লকই করে দিয়েছে। তাহলে বোঝো আজকে তোমার কাদের কাছে এসে ক্ষমা চাইতে হচ্ছে ওয়াইটিতে, কন্ট্রোভার্সি জোনে, আর তার মারফত তো জনগণের সামনে। তাহলে এমন কিছু বলবে না এক্সট্রা অর্ডিনারি বা কারো ভরসায় যে এরা তোমাকে বাঁচাবে, কখনোই না, কখনোই না। বরবেচুনি একটু সাল্টে নেওয়ার চেষ্টা করেছিল যে না ও আমাকে তো বলিনি, মানে ওকে বলিনি মানে সাত খুন মা, কিন্তু আজকে ও বুঝিয়ে দিল যে কন্ট্রোভার্সি জোনটা এমন, যদি একবার কেউ মনে করে টার্গেট করে একে ছিঁড়ে কুটে খাবো, হ্যাঁ উইদাউট প্রুফ, উইদাউট প্রুফ না, উইথ প্রুফ, উইদাউট প্রুফে যে কি হতে পারে বরবেচুনি সেটা জানে। এমএসএল এর এগেনস্টে যেভাবে চীনের জোকের মতন চাম উকুনের মতন আটকে থাকার চেষ্টা করেছিল, আজকে কোথায় না কোথায় ওকে দৌড়াতে হবে। যাই হোক, আমি বলবো দের হ্যায় কি দুরস্ত হ্যায় না কি আছে, দেরি হলেও নিজের ভুলটা তুমি বুঝতে পেরেছো। হ্যাঁ, দেরি তো তুমি করেইছো, দেরি করেছো, আর এই দেরির পিছনেও আমি কারণটা কি সেটা দর্শে দিয়েছি। তাহলে খুব চিন্তা ভাবনা করে কমেন্ট পাস করবে, কারণ ব্লগারদের কন্ট্রোভার্সি জোন ছাড়া কিছু করার নেই, বুঝতে পারছো? চলো বুঝে শুনে কথা বলবে, আর কারো বাড়িতে বিশ্বাসের আঘাত দিয়ে কোনো কথা রেকর্ড করে ঢুকছো কিনা এরপরে কেউ তোমায় বিশ্বাস করবে না। আমাদের এই ওয়াইটিতে তুমি বাইরে কি করছো কেউ দেখতে যাবে না। আজকে তুমি যার বাড়ি যাবে সেই আগে বুঝবে তুমি রেকর্ড অন করে ঢুকেছো, বুঝেছো? আর তুমি জানো যে রেকর্ডটা অন, এই জন্য তোমার মধ্যে কোনো রকম খারাপ কথা বেরোবে না, কারণ তুমি তো জানো তোমাদের পূর্ব পরিকল্পিত এটা। তাই লোককে খাটো করা বা লোককে খাটো দেখানো এটা যে কত বড় পাপ সেটা আজকে তুমি বুঝেছো। পম্পাম, আশা করি নেক্সট খুব চিন্তা ভাবনা করে তুমি এগোবে, ঠিক আছে? চলো, ক্ষমা যখন করেছো ক্ষমা করা যেতেই পারে, সন্তান সম। আর মাতৃস্থানীয় যারা যারা এখানে কন্ট্রোভার্সি করি সবাই তোমার মায়ের বয়সী, হ্যাঁ তোমার কেউ দিদির বয়সীও আছে, দশবার চিন্তা করবে যে আমি যেটা বলছি সেটার মানে কি দাঁড়াচ্ছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর এগিয়ে যাও, আর কিছু বলার নেই। চলো, লাভ you all বন্ধুরা। হ্যাঁ, ধর্মের কল আর কর্মের ফল কি তাড়াতাড়ি ভগবান দেখিয়ে দেয় না। ফাইভ জি বড়বেচুনি ফুটিয়ে তুলতে পারছিস না, এগুলোকে বলে নষ্টামি। না তুই ভার্জিন, না তুই টিনেজের, মানে তুই এমন একটা বয়সন্ধিতে এসে আটকে আছিস, মানে তুই যেটা খাওয়াচ্ছিস মানে অখাদ্য, খাচ্ছে না মানুষ, বুঝলি কি না? দেখ দেখ স্ক্রিপ্ট লেখ, কাঁচা হাতে স্ক্রিপ্ট কিন্তু চলবে না, নষ্টামি ছুটিয়ে দেবো, বুঝছো? আসবো ক্যাথাকে নিয়ে next video. Love you all.